হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি শ্যামা ক্লথ স্টোরে। শ্যামা থেকে আজকে কিন্তু আমরা দেখব দারুণ কিছু কালেকশন। আমাদের সাথে আছে শফিকুল ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই ভালো আছেন আশা করি। আজকে আপনাকে দেখাবো হচ্ছিল ইন্ডিয়ান কালেকশন আসামের। এগুলো অল ওভার কাজ করা থাকবে।
এগুলো কিন্তু মানে এ বছরের সব থেকে গর্জিয়াস।
আর এটা হ্যাঁ গর্জিয়াস 2025 সালের ঈদ কালেকশনের একটা ভাইরাল কালেকশন।
দেখেন খুবই সুন্দর, অল ওভার কাজ করা, পুরাটা জুড়ে কাজ করা।
পুরোটা কিন্তু অল ওভার কাজ করা, সিকোয়েন্সের কাজ করা। এটা কিন্তু
যেটা দেখছেন সেটাই পাবেন। এটা ভাইয়া ফলস দিয়ে দেখাচ্ছে, 12টা কালার, মানে অনেক কালার পাওয়া যাচ্ছে কিন্তু,
কালার আছে, 12টা কালার হবে, 12টা কালার হবে। হ্যাঁ, মানে এক সেট কালার, 12টা কালার একটা সেট হয়, একটা সেট ইনশাআল্লাহ সব কালারটাই আছে।
পেয়ে যাবেন।
আমি ফার্স্টে যে দেখাচ্ছি ফলস দিয়ে দেখাচ্ছি আমি লুকটা বোঝানোর জন্য যে কেমন গর্জিয়াস হবে।
আর একটু সামনে রাখবেন ভাইয়া। দেখেন ফলস দেওয়াতে কিন্তু লুকটা একদমই চেঞ্জ হয়ে গেছে, খুবই সুন্দর। যদি ভালো লাগে দ্রুত অর্ডার করবেন। দেখেন একদম সেটের সাথে ওড়না পেয়ে যাচ্ছেন কিন্তু, মানে জামা ওড়না ফলস দিয়ে সেট করে নিতে পারবেন।
এই যে দেখেন, এখন আপনারা লুকটা দেখেন যে কাজটা ওড়নাটা একদম কিন্তু সেম কাজের এগুলো, আর এগুলো কিন্তু পিটানো কাজ।
আর ফোর সিকোয়েন্স করা আছে কিন্তু, এগুলো কিন্তু ওঠার কোনো চান্স নাই।
হ্যাঁ, এগুলো ফোর সিকোয়েন্স করা। এখন কালার দেখাবো এখন আমি আপনাদেরকে। আমি আরেকটা দেখাবো জামছেলা কালার। কালারগুলো আপনারা ফলো করবেন।
এই যে এটা দেখেন, অনেক কালার আছে, খুব সুন্দর সুন্দর কালার আছে।
এটা অলিভ কালার হবে, ড্রাগন কালার হবে, ল্যাভেন্ডার হবে।
ভাই এই কর্নারে যান তো, কাভার করতে পারি, কাভার করতে পারছি।
ঠিক আছে চলো আপনি অন্য দেন, তাহলে একটা মাল আপনি আপনার হাতে দিবেন গেলে।
এই যে দেখেন পুরাটা জুড়ে কিন্তু কাজ করা, দেখেন একদমই ইউনিক ডিজাইন। যেটা নেবেন, যার যেটা ভালো লাগবে। দেখেন খুবই সুন্দর, ফলস দেওয়ার পরে জাস্ট লুকটা দেখেন
এগুলো লেহেঙ্গা করেন, শাড়ি করেন, গোল জামার গাউন, টপস, কোটি সব ধরনের ড্রেস তৈরি করতে পারবেন। আসলে যদি এটা যদি লেহেঙ্গা করেন আপনি কিন্তু লুকটা কিন্তু এরকম আসবে।
অনেক ভালো লাগবে। এটা লেহেঙ্গার জন্য খুবই সুন্দর একটা কাপড়।
দেখেন লেহেঙ্গা শাড়ি করলে 6 গজ লাগবে, লেহেঙ্গা, সারারা, গারারা, আলিয়া কাট, নায়রা কাট, টপস, কোটি, বোরকার কোটি, সব ধরনের ড্রেস এগুলো তৈরি করতে পারবে।
যা ইচ্ছা ভাইয়াদেরকে বললে ভাইয়ারা মাপ বলে দিবে। ঠিক আছে,
এটা কিন্তু রন্না, এই যে এটা কিন্তু রন্না, এটা
সবগুলোর সাথে কিন্তু এরকম ম্যাচিং ওড়না,
এরকম এরকম প্রত্যেকটা কালারের সাথে কিন্তু এরকম ম্যাচিং আছে আমাদের।
ম্যাচিং ওড়না আছে।
এগুলো একদম আপনারা 4 পিস নিতে পারবেন।
যার লাগবে দ্রুত অর্ডার করতে হবে, নাম ঠিকানা পাঠিয়ে ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডার কনফার্ম করবেন।
আর এখন শুধু কালার দেখাবো,
এখন আমরা শুধু কালারগুলো দেখে নেব, অনেক সুন্দর সুন্দর কালার আছে, দেখেন যেটা লাগবে। এই যে,
এগুলো আপনারা আপনাদের ইচ্ছা মতো নিতে পারবেন। এগুলো ডেলিভারি চার্জ থাকবে 150, 150 টাকা ডেলিভারি চার্জ পাঠাইলে এটার গজ থাকবে আপনার হচ্ছে 450 টাকা।
আর এটা জামার গজ কত থাকবে ভাইয়া? ভাইয়া এটা, ভাইয়া এগুলো কি ফিক্সড প্রাইস?
এলে ফিক্সড প্রাইস থাকবে 500 টাকা আপু।
এটা কিন্তু 500 টাকা, 450 না, এটা হচ্ছে 500 টাকা,
হ্যাঁ 500 টাকা। এটা কিন্তু 700-800 টাকা গজের কাপড় কিন্তু এটা পেয়ে যাচ্ছেন আজকের ভিডিও থেকে আপনারা অনলি মাত্র 500 টাকা।
500।
ঈদ উপলক্ষে এটা আপনাদের হচ্ছিল মূল্য ছাড়।
দেখেন খুবই সুন্দর, পুরাটা জুড়ে কিন্তু কাজ করা, একদম অল ওভার কাজ করা। যেটা আপনাদের ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে। খুবই সুন্দর সুন্দর কালেকশন।
আর এছাড়া যারা বগুড়া আপনারা যারা আছেন আপনারা রন্না থাকবে 300 টাকা গজ আপু,
ভাইয়া ওড়নার গজ কত করে? ওড়না 300, জামার গজ থাকবে 500 টাকা, ফলস 100।
500, ফলস থাকবে 100।
এত সুন্দর সুন্দর কালার, যার যেই কালারটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন, যেটা দেখছেন সেটা পাবেন, স্ক্রিনশট দিবেন আর দ্রুত পাঠিয়ে দিবেন। দেখেন একদম হোম ডেলিভারি নিতে পারবেন, ঘরে বসে ভিডিও দেখবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পাবেন। সকল প্রকার সুযোগ সুবিধা আছে আপনাদের জন্য। ভিডিও কলে দেখা থেকে শুরু করে ডেলিভারি ম্যানের কাছে দেখে নেওয়া সকল প্রকার সুযোগ পেয়ে যাবেন। এই যে এটা হচ্ছে একদম খুব সুন্দর একটা ভাইরাল কালার, যেটা বলে পেঁয়াজ কালার।
পেঁয়াজ কালার, এটা হবে লাস্ট কালার।
এই যে এটাও কিন্তু সবার পছন্দের কালার, এই কালারগুলো কিন্তু সবসময় অনেক বেশি চলে। তো যার লাগবে দ্রুত অর্ডার করবেন।
কি দেয়?
আমি শপের অ্যাড্রেস দিয়ে দেবো, Shyama cloth store, railway Alamin super market, দোকান নম্বর 70, Bogura, phone number 01608449563। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।